হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে আপনি?
আমি কে চিনতে পারছেন না?
আমি চিনতে না পারার কারণেই তো আমি বলতেছি আপনি কি। আমি তো মাত্র ধ্যানে বসবো আর আপনি এই সময় ফোন দিলেন, মানে কি বিষয়টা কি বলেন তো?
আপনি কবিরাজ না?
হ্যাঁ, আপনার কথা তো ঠিক আছে, আমি কবিরাজ।
ও ফকির বাবা, আমার তো বাচ্চা হয় না, আমি খুব সমস্যার ভিতরে আছি, আমার পারিবারিক অনেক সমস্যা, এই জন্য আমি আপনার ফোন নাম্বারটা একজন আমারে দিছে যে ওনার সাথে যোগাযোগ করো, ওনার কাছে যাও, তাইলে ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, এই কথা।
জি।
আসলে আমি আগে প্রথমত যেগুলো বলবো সেগুলো সত্য কি না সবকিছু আমাকে মানে শিওর হয়ে বলতে হবে। হ্যাঁ
হ্যাঁ বলেন।
আপনার বিয়ে 6 বছর 3 মাস চলতেছে, কথা ঠিক আছে?
হ্যাঁ।
আপনার স্বামী সব সময় মনে করেন আপনার সাথে ব্যবহারটা মানে খুব যে ভালো করে তাও কিন্তু না।
একটা সংসারে যদি বাচ্চা না হয় সে তো খারাপ ব্যবহার করবেই।
না, আমি আপনার কাছ থেকে যতদূর জানতে চাইতেছি সেটা আপনি আমাকে সুন্দরভাবে বলবেন, তারপরে আপনার যতদূর পারার আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার স্বামী কিন্তু আপনার বিয়ে করার 6 মাস পর থেকে আপনার সাথে ব্যবহারটা খারাপ করে।
হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
আর এই খারাপ ব্যবহার করার কারণটা কিন্তু আপনি একটা বারও ভাবেন নাই। ভাবছিলেন কি?
না।
আপনার বাচ্চা কখনো কোনো দিন কোনো সময় হবে না।
কি বললেন?
বাচ্চা হবে না।
কেন ফকির বাবা, আমার বাচ্চা হবে না কেন?
বাচ্চা হবে না এই কারণে আপনার জামাই আপনাকে অনেকটা সন্দেহ করে, আর আপনার জামাই অন্য একটা মেয়ের সাথে মানে জড়িত আছে, আর ওই মেয়েটা কিন্তু আপনার জামাইকে ওষুধ খাওয়ায় ওনার সব কিছুই নষ্ট করে ফেলাইছে। বাচ্চা আর কোনোদিন ওনার মানে ইয়াতে আর কোনোদিন বাচ্চা পাবেন না আপনি।
তাইলে এখন কি করব?
আপনার একটা পথ আছে, সেটা হলো যেগুলো সব কিছু নষ্ট করতে গেলে আপনার একটা সহজ পথ আমি দেব, সেটা হলো যে আপনাকে আসতে হবে আমার আস্তানায় আসতে হবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাব।
আর আস্তানায় আসতে হলে আপনাকে যা যা কিছু করতে হয় সব কিছু আপনাকে মানে স্বীকার করতে হবে। আর আপনাকে মানে একটা চালানি করা হবে, ওই চালানিতে আপনি যা কিছু বলার আপনি সব কিছু ওভাবে বলবেন। তারপরে আপনার জামাইকে সেই জিনিসটা করাই দিবেন আপনি, দেখবেন আপনি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, আপনার জামাই আপনাকেও ভালোবাসবে। এবং 3 মাস, খুব জোর গেলে 3 মাসের মধ্যেই ইনশাল্লাহ আপনার পেটে বাচ্চা চলে আসবে। আপনার কখনো টেনশন আর করতে হবে না বাচ্চা নিয়ে অন্তত।
আচ্ছা ফকির বাবা ঠিক আছে।
আপনারা
কখন আসবো?
আপনার বাড়িতে কি গ্যাসের চুলা আছে না লার্কির চুলা আছে?
না, আমার বাসায় তো গ্যাসের চুলা।
গ্যাসের চুলা, লার্কির চুলা আছে না?
না, লাকড়ির চুলা নাই।
আপনার শরীর জুড়ে কারো কোনো লার্কির চুলা আছে?
হ্যাঁ, পাশের বাসায় আছে।
আচ্ছা, আপনি যখন রাত্রে আপনার স্বামী সহ যখন ঘুমাইতে যাবেন, ও তো আসে ঠিক 12টা 1টার দিকে, তাই না?
হ্যাঁ।
ও যখন আসে ভাত পানি খাওয়া দাওয়া করে বা করে না, এইরকম হতো কিছু একটা আছে, কখনো খায় কখনো খায় না, কখনো আসে হাত পা চোখ মুখ দিয়ে শুয়ে পড়ে, তাই না?
হ্যাঁ।
আপনি যদি গায়ে হাত দিতে যান আপনাকে মানে অন্যরকম ব্যবহার করে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলোর বিষয় নিয়ে আপনি ঠিক রাত 1টার দিকে আপনি মানে একটু মানে জাগনা থাকবেন, ও ঘুমায় পড়লে আপনার বালিশের নিচে দেখবেন দুইটা তাবিজ থাকবে।
ও আচ্ছা।
আর ওই তাবিজটা নিয়ে ওই যে লার্কির চুলার কথা বললাম না, ওই লার্কির চুলাতে নিয়ে যে আপনি ফেলে দিবেন।
হ্যাঁ,
আর আরেকটা আপনার জামাইয়ের বালিশের ভিতরে আপনি কভার চিড়ে তুলা দিয়ে সুন্দর করে ভিতরে ঢুকে রাখবেন। এটা করতে পারবেন?
হ্যাঁ, পারবো আমি।
আমার তো মনে হচ্ছে যে আপনার যে এখন যে ভয় ধরে গেছে, আপনি তো পারবেন না।
না ফকির বাবা, পারবো, আমার বাচ্চার জন্য আমি সব কিছু করতে পারবো।
আচ্ছা, এগুলো করার পরে আপনার জামাই যদি জানতে পারে তখন কি করবেন?
তখন কি করব?
আপনি যখন ওষুধ খাবেন, আপনি যখন ওষুধ খাওয়া দেখবে, আপনার জামাই যখন প্রশ্ন করবে তখন আপনি উত্তরটা কি দিবেন?
কি দেবো বাবা, একটু বলে দেন না।
আপনাকে বলতে হবে এটাই যে আমার একটা ভিতরে অসুখ আছে, অসুখটা সারার জন্যে আমার বাবা গ্রামের থেকে ওষুধ পাঠায় দিছে, এই ওষুধটা আমি খাই।
আচ্ছা ফকির বাবা, ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
এভাবে এভাবে মাস মাস তিনেক খাওয়ানোর পরে তুমি আমার সাথে দেখা করবা, আর বাকিটা তোমাকে আমি আরও ওষুধ দিয়ে নিব। তখন তুমি ঠিক মানে অমাবস্যার রাত যখন পড়বে তখন তোমার জামাইকে ফেলে কিন্তু তোমাকে ওই বাড়ি থেকে একবার এককভাবে তোমার মানে আমার আস্তানায় আসতে হবে। এটা তুমি যদি শর্তে রাজি হয়ে থাকো তাহলে আরও কোনো সমস্যা হবে না।
আচ্ছা ফকির বাবা, আমি রাজি।
ঠিক আছে?
ঠিক আছে।
এই মর্মে সর্বদিকে তুমি যদি অ্যালার্ট থাকো, আর তোমার শাশুড়ি টাশুড়ি এগুলো যেন কেউ না জানে যে তুমি আসতেছ।
আচ্ছা ঠিক আছে।
নতুন শাড়ি নিবা একটা।
নতুন শাড়ি?
হ্যাঁ, সুতি শাড়ি নিবা, একদম সুতি, এবং দোকানদারকে বলবা যে দাম চাবে সেই দাম দিয়ে তোমাকে নিতে হবে।
সুতি শাড়ি? আচ্ছা ঠিক আছে।
একটা নিজে কিনবা কিন্তু, এবং কিনে ব্যাগের নগদ ঢোকায় নিবা, কেউ যেন দেখতেও না পায়। দোকানদার দেখলো, তুমি দেখলো, বা পার্শ্বের কাস্টমার দেখবে, সমস্যা নাই, কিন্তু দোকান থেকে বের হলে কেউ যেন না দেখে।
আচ্ছা ফকির বাবা, ঠিক আছে। আর কি লাগবে?
নতুন একটা তোয়ালা বা গামছা নিলেও হবে।
ও
ঠিক আছে?
আচ্ছা,
নতুন একটা গামছা আর আগরবাতি আর কি
আপনি যা যা বলবেন সব নিয়ে আসবো।
আপনার, হ্যাঁ অবশ্যই তা সবই বলবো। আপনার স্বামীর গায়ের একটা জামার সুতা হোক বা একটু ফেব্রিক্স বা কাপড় হোক, যেটা হোক সঙ্গে নিয়ে আসতে হবে। তারপরে সব কিছু হিসাবে আমি করে দিব। আর তখন আর আপনাকে টেনশন করা লাগবে না আপনার বাচ্চার বিষয় নিয়ে। আপনার দেখবেন আপনার স্বামীও আপনাকে অনেক ভালোবাসবে, আপনার শাশুড়ি ভালোবাসবে, পাড়া প্রতিবেশী সবাই ভালোবাসবে আপনার। আপনার তো অনেক ধরনের অনেক কথা শুনতে হয় ফ্যামিলিতে, তাই না?
হ্যাঁ ফকির বাবা, অনেক কথা শুনতে হয় আমার।
আপনার বাবা ডিমান্ডের টাকা দিছিল?
হ্যাঁ দিছিল।
দেয় নাই। মিথ্যা কথা বলেন না আপনি, দেয় নাই। এই ডিমান্ডের টাকার জন্য আপনার শাশুড়ি আপনার সাথে ক্যাট ক্যাট করে, সবসময় ঝগড়া করে। আপনি বলেন যে না।
ও আমার বাবা তো দেওয়ার কথা ছিল, কিন্তু দেয় নাই, এটা আমি জানি না, এই জন্যই।
আর এই ডিমান্ডের টাকা কিন্তু আপনার জামাই কখনো বলে না আপনাকে, আপনার শাশুড়ি সবসময় বলে,
হ্যাঁ সব সময় বলে।
তাই না?
হ্যাঁ
আপনার জামাইটা আপনাকে বশ করতে হবে আগে, প্রথমত এটাই কাজ আপনার। আপনি আপনার জামাইকে আগে বশ করে দিন, তারপরে আসবেন। আসলে আপনার আমি যত দূর পারবো ইনশাল্লাহ। আর সব কিছু দেওয়ার মালিক তো উপরওয়ালা, তাই না?
হ্যাঁ।
মানুষ উসিলা মাত্র। তো এটাই বলবো যে আপনি সময় মতো আসবেন, আপনার ওষুধ আমি ঠিক মতো দিয়ে দিব, আপনি ঠিকভাবেই প্রয়োগ করবেন, খাবেন বা চলাফেরা করবেন। আপনার কোনো সন্দেহ বা কোনো কিছু করতে হবে না। আপনার বাচ্চা অটোমেটিক আল্লাহর রহমতে আপনার এসে যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ফকির বাবা ঠিক আছে, আমি সব কিছু মাইনে চলবো।
সব কিছু মেনে চলতে হবে। হ্যাঁ, আর আমার কিছু হাদিয়া আছে, এই হাদিয়াটা তো মনে করো বলতে ভুলে গিয়েছিলাম। এই হাদিয়াটা তুমি নিয়ে আসতে পারবা না পরে দিবা, এটাও ভালো করে ভাঙ্গে চুরে বলতে হবে।
হাদিয়া ফকির বাবা কত টাকা?
এখানে টাকা লাগবে মূলত প্রথমত লাগবে ৬,৬০১ টাকা।
৬,৬০১ টাকা।
হ্যাঁ, আর এই টাকাটা কোথা থেকে নেবা সেটাও বলে দিচ্ছি। যখন তোমার স্বামী টাকাটা বাসায় রাখে, ও তো বাইরে চলে যায়, টাকা পয়সা নিয়ে যায় না, এই টাকাটা তুমি চুপ করে নিয়ে চলে আসবা,
আচ্ছা ফকির বাবা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, এগুলো নিয়ে আসতে যখন কখনো ভুলো না, আর এই কাজগুলো করবা ইনশাল্লাহ সমস্যা হবে না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ধ্যানে বসবো, তাহলে আবার পরে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা
পরে কথা বলতে যা বললাম এভাবে প্রিপারেশন নিয়ে চলে আসবো, সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা ফকির বাবা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।